আপনি কি জানেন, এমন এক মাস আসে বছরের মাঝে যখন আপনি একটা পাতা ছিঁড়ে ফেললেও তার প্রভাব আপনার জীবনে পড়তে পারে আগামী কয়েক বছর পর্যন্ত। এমন এক মাস আসে আপনি যদি ভুলে একটি পেঁয়াজও কেটে ফেলেন তাহলে তার প্রতিক্রিয়া হয়তো আপনার ভাগ্যকে ঘুরিয়ে দিতে পারে। আমি বলছি শ্রাবণ মাসের কথা। এই মাস শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের নয়, এটি পুণ্য, সাধনা ও আত্মশুদ্ধির মাস। কিন্তু জানেন কি, এই মাসে কিছু জিনিস না করলেই নয়, আর এমন কিছু জিনিস করলে আপনি নিজেই নিজের বিপদ ডেকে আনবেন। নমস্কার, আমি ঋতুপর্ণা। আজকের এই ভিডিওতে বলবো শ্রাবণ মাসে কি কি করা উচিত এবং কি কি একেবারেই করা উচিত নয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষ দিকে জানবো এমন কিছু গোপন টিপস যা বহু লোক জানে না। শ্রাবণ মাসে কি কি করা উচিত? নম্বর 1, প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ মনে শিবলিঙ্গে জল অর্পণ করুন। সাথে দিন বেলপাতা। মনে রাখবেন, 3টি পাতাযুক্ত বেলপাতা দিন, যাতে ওম নমঃ শিবায় লেখা থাকে। নম্বর 2, প্রতি সোমবার উপবাস রাখুন। এই ব্রত ফল দেয় পারিবারিক সুখ, আরোগ্য এবং কন্যার বিবাহযোগ্যতার। নম্বর 3, দুধ, ফলমূল ও সাত্ত্বিক আহার নিন। পেঁয়াজ, রসুন, মদ, মাংস একেবারেই বর্জন করুন। নম্বর 4, গরিব ব্রাহ্মণ, গরু বা প্রাণীকে দান করুন। দুধ, খাদ্য, পাকা ফল বা বস্ত্র দান করা বিশেষ ফলদায়ক। নম্বর 5, সম্ভব হলে গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র নদীতে স্নান করুন। এতে পাপ মুক্তি হয় বলে বিশ্বাস। নম্বর 6, প্রতিদিন অন্তত 11 বার ওম ত্র্যম্বকং যজামহে মন্ত্র জপ করুন। এটি মৃত্যুঞ্জয় শিবের আশীর্বাদ এনে দেয়। নম্বর 7, নিজের রাগ, লোভ, হিংসা নিয়ন্ত্রণে রাখুন। এই মাসে অভ্যন্তরীণ সাধনার সময়। এবার আসি শ্রাবণ মাসে কি কি করা উচিত নয়। নম্বর 1, আমিষ খাওয়া পুরোপুরি বন্ধ। শ্রাবণ মাসে মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ সব নিষিদ্ধ। এগুলো আমাদের শক্তির ভারসাম্য নষ্ট করে। নম্বর 2, মদ্যপান ও ধূমপান বর্জন করুন। এগুলো শরীর ও আত্মার দূষণ ঘটায়, বিশেষত এই পবিত্র মাসে। নম্বর 3, পরনিন্দা ও রাগ নিয়ন্ত্রণ করুন। রাগ, হিংসা, অহংকার এগুলো মনুষ্যত্ব ধ্বংস করে। শ্রাবণ মাসে এগুলো করলে পূজা বৃথা যেতে পারে। নম্বর 4, অশুচি অবস্থায় পূজা করবেন না। স্নান না করে শিবের ধারে কাছেও যাবেন না। মন, শরীর দুই যেন পবিত্র থাকে। নম্বর 5, অন্যকে কষ্ট দেওয়া, বিশেষ করে বৃদ্ধ, পশু পাখি বা দরিদ্রদের প্রতি কোনো রকম নিষ্ঠুরতা যেন না ঘটে।
শ্রাবণ মাসের বিশেষ টিপস ও আত্মশুদ্ধির বার্তা। যদি আপনি প্রতিদিন অন্তত 5 মিনিট চুপচাপ বসে শিবের নাম স্মরণ করেন, আপনি নিজের মধ্যে একটা নতুন শক্তির জন্ম দেখতে পাবেন। একগুঁয়ে কষ্ট, মানসিক অশান্তি, সম্পর্কের দূরত্ব, এই সব কিছু থেকে মুক্তির পথ খোলে এই শ্রাবণেই। ভগবান শিব হলেন ত্যাগ ও ক্ষমার প্রতীক। তার সান্নিধ্যে নিজের জীবনকে গঠন করুন। আপনার জীবনেও যদি থাকে অশান্তি, যদি মন চায় কিছু বদল আনতে, তাহলে এই শ্রাবণ মাস হতে পারে আপনার নতুন শুরুর সময়। আমি ঋতুপর্ণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখে জানাবেন আপনি কিভাবে শ্রাবণ মাস পালন করেন। ধন্যবাদ।